আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, যাদের 12 মাস পেটে সমস্যা, অনর্গল পেটের সমস্যা থাকে, বহুত ওষুধপাতি খাইয়েছেন কিন্তু কোনো উপকার পাননি, তাদের জন্য মহা উপকারী এই তেঁতুল পাতা আমি আপনাদের দেই, আপনারা খেয়াল করেন। এ 10টি তেঁতুল পাতা নেবেন, তেঁতুল পাতা নিয়ে একটু পানি নেবেন, ধরেন হাফ গ্লাস পানি, এটা সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করে ফেলে পানিটারে সেঁকে নেবেন। সেঁকে নিয়ে এই পানিটা রাত্রে ভাত খাওয়ার পরে 10-15 মিনিট পরে খাবেন, প্রত্যেক দিন খাবেন। এইভাবে 3 দিন 4 দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার পেটে যত সমস্যা আছে, 12 মাসের সমস্যা, ইনশাল্লাহ 3-4 দিনে ভালো হয়ে যাবে। জ্বরের জন্য যাদের 12 মাস জ্বর হয় অথবা পিত্তর থেকে, পেটের থেকে জ্বর হয়, তাদের জন্য খুব উপকারী এই গাছ। এক মুঠ পাতা নেবেন, এক মুঠির কম নিলেন, হাফ মুঠ নেন, নিয়ে এই পাতাটা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে বেটে ফেলবেন। বেটে ফেলে এই যে বাটাটা হবে, এই বাটাটা আপনি খেয়ে নেবেন। সকাল এবং বিকাল দুই বেলা খাবেন ইনশাল্লাহ। 4 দিন, 5 দিন, 6 দিন বা 7 দিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার যে জ্বর আছে, এই জ্বর আর থাকবে না। 3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ পিত্ত জ্বর কমে যাবে। যাদের চোখ ওঠা রোগ আছে অথবা চোখ ওঠে, তারা এ কয়টা তেঁতুল পাতা নেবেন, হাফ মুঠ নিলেন, নিয়ে বা 2-4 গ্রাম তেঁতুল পাতা নিলেন, নিয়ে ভালো করে সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করে সে পানিটাকে সেঁকে নেবেন। সেঁকে নিয়ে এই পানিটা যখন ঠান্ডা হবে, এই ঠান্ডা পানিতে দুবেলা চোখ ধুবেন। দেখবেন যে আপনার চোখের যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ চোখ ওঠা রোগ 2 অথবা 3 দিনের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কোনো ক্ষতি নাই, আপনি আল্লাহ পাকের নাম নিয়ে ব্যবহার করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আর যারা শারীরিক দুর্বল আছেন, দুর্বলতা আছে, অল্প বুদ্ধিমান লোককে বোঝানো লাগে না, অল্পতে বোঝে, সে বুদ্ধিমান লোকদের বলতেছি, যারা দুর্বল আছেন, শারীরিক দুর্বলতা, শতভাগ দুর্বল, তাদের সবল করার জন্য এই তেঁতুলের যে বিচিগুলো আছে, এই বিচিগুলো আপনারা খোসা ছাড়াইতে কষ্ট হবে, বাজারের থেকে কিনে আনবেন। বানিয়ে দোকানে পাওয়া যায়, প্রসারের দোকানে পাওয়া যায়, পাউডার কিনে আনবেন। কিনে এনে এই পাউডার 1 চামচ পাউডার রাত্রে ভাত খাওয়ার 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে খান, হাতে নিয়ে অথবা গিলাসে নিয়ে অথবা মধু দিয়ে যদি পারেন সবথেকে ভালো হয়, 2 চামচ মধু 1 চামচ পাউডার নিয়মিত খেয়ে যান। 15 দিন খান, 1 মাস খান, দেখবেন যে আল্লাহ পাকের রহমতে আপনার আগে যে দুর্বলতা ছিল আস্তে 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 চলে যাচ্ছে। আপনি 2 দিন খালেন অন টাইমের মতন, খাওয়ার সাথে সাথে আপনি ব্রেক মারবেন, ইনশাল্লাহ তা কিন্তু হবে না। স্লো স্লো করে খাইতে হবে, স্লো স্লো কাজ। আবার একবারে যদি আপনি খাইতে চান তা আপনি স্ট্রোক করার সম্ভাবনা আছে। তাই বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ উপকার পাবেন। কবিরাজি গাছ দিয়ে আগে মা মুরব্বীরা কিন্তু জীবন কাটাইছেন এই গাছগাছালি দিয়ে। আপনিও সেই চিন্তা মাথায় রাখেন, রেখে একটু কষ্ট করে খান, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমত উপকার পাইছেন। সবাইকে অশেষ ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।